Laithanai salo Teliamura bwkhasteni lahar hamya wngmani nungjaknai twi manthokya wngmani tai dalbidal issue no tuiwi birodhi bodol PWD bedekni executive engineer ni thani deputation rimani phiyaba a deputation rimani talsa laina naikha phiyaba mungsa samung khlaijakya kho. Omoni bagwi tangsalo CPIM Teliamura committee Teliamura ni Ompi Chowmoni o kaisa jolimung phunuka. O jolimung phunuk pandao manjakha CPM mohokuma sompadok Hemanta Kumar Jamatia, bwkhasteni CPM adong Subir Sen tai yaksi bodolni adongrok o pandao manjakha.
আজকে আমাদের বিক্ষোভটা এটা নতুন কিছু নয়। গত মাসের 11 তারিখ আমরা ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী তেলিয়ামুড়া মহকুমা কমিটির উদ্যোগে প্রতিনিধি দল তেলিয়ামুড়া পূর্ত দপ্তরের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার মহোদয়ের কাছে আমরা স্মারকলিপি প্রদান করি। সেখানে বিস্তৃতভাবে পুরো এলাকা সহ সার্বিক তেলিয়ামুড়ার মহকুমা এলাকার রাস্তাঘাটগুলোর মেরামতের কথা আমরা বলি। উনি আমাদেরকে আশ্বস্ত করেছিলেন যে পুজোর আগেই মহকুমা এলাকার রাস্তাঘাটগুলো মেরামত করা হবে। কিন্তু দীর্ঘ প্রায় এক মাস অতিক্রান্ত হওয়ার পরেও আমরা লক্ষ্য করলাম, তেলিয়ামুড়া যেখানে আমরা দাঁড়িয়ে আজকে অম্পি চৌমুহনীতে বিক্ষোভ সভা সংগঠিত করছি, এখান থেকে তেলিয়ামুড়া মহকুমা হাসপাতাল পর্যন্ত রাস্তার খুব বাজে অবস্থায় রয়েছে। প্রতিদিন এখানে দুর্ঘটনার পতিত হচ্ছে মানুষ।
Tangsalo cheraio kaijakmani mwthakmungni bagwi Shahid Bhagat Singh Abaso salsani workshop chengjakha. Pandao manjakha Child Safety Commission ni Chairperson Jayanti Debbarma, Child Commission ni adong Chameli Saha, Moitri Deb Dutta, Gautam Kumar Shil, Monica Debbarma tai lokorok o pandao manjakha.
তো সেই ক্ষেত্রে যারা যারা এই বিয়ের সাথে জড়িত থাকবে তাদের কিন্তু আইন করা হয়েছে এবং তাদের শাস্তি অবশ্যই আছে। সেটাই আমরা আমাদের কমিশনের তরফ থেকে প্রত্যন্ত এলাকাতে বা স্কুলে আমরা অ্যাওয়ারনেস করে যাচ্ছি যেন কোনোভাবে চাইল্ড ম্যারেজ না হয়। আজকাল আমরা দেখেছি বিভিন্ন জায়গায় অভিভাবকদের সচেতনতার অভাবে এবং মেয়েদের সচেতনতার অভাবে কিন্তু ওরা ভুল পথে পা দিচ্ছে। সেহেতু আজকের এই ওয়ার্কশপ খুবই গুরুত্বপূর্ণ এবং আমাদের মাঝে এই ওয়ার্কশপে আমাদের রিসোর্স পারসন হিসেবে আছেন আমাদের ল কলেজের, গভর্নমেন্ট ল কলেজের অ্যাসিস্ট্যান্ট প্রফেসর শ্রী স্বপন দেববর্মা মহোদয় এবং উপস্থিত আছেন আমাদের টিসিপিসির ফর্মার মেম্বার শ্রীমতী শর্মিলা চৌধুরী। তো দুইজন রিসোর্স পার্সনের মাধ্যমে আমরা জানতে পারবো চাইল্ড ম্যারেজ অ্যাক্ট এবং এই বিষয়ে আমাদের কথা বলবেন।
O saterno rwgwi Borjong Girls Higher Secondary rungnokni rung phwrwngnai rung phwrwngnaijwk chaya chukya lukurokno ri chum bagwi rikha panda wngkha tangsalphungo. O pandao nokrai okrangwi manjakha hasteni BJP Rajya Sabhapati Rajib Bhattacharjee. Pandao teibo thangwi manjakha rungnokni TCS Bajragopal Bardhan, borom gwnang Chandrasekhar Deb tai rungnokni bokhorok rung phwrwngnai rungnokni rung phwrwngnai rung phwrwngnaijwk o pandao thangwi manjakha.
Budjong girls স্কুলের টিচাররা, যারা শিক্ষক শিক্ষিকারা রয়েছেন, তারা একটা শুভ উদ্যোগ নিয়েছে যে যারা এই এলাকায় দুস্থ যারা রয়েছেন তাদের মধ্যে বস্ত্র বিতরণ, এই শারদীয়া উৎসবকে সামনে রেখে এরকম একটা শুভ উদ্যোগ নিয়েছেন। আমি তাদেরকে, বুজং গার্লস স্কুলের যারা শিক্ষক শিক্ষিকা রয়েছেন তাদেরকে আমি ধন্যবাদ জানাই। এরকম মহতি কাজে ওনারা ব্রতী হয়েছেন, তার জন্য আমি ধন্যবাদ জানাই। এবং এটাই আমাদের নৈতিকতা, যে আমরা যেটা বলছি যে আমাদের সরকার সমাজ পরিবর্তনের আহ্বান করেছেন, আর তাতে সাড়া দিয়ে আমাদের সমাজের প্রত্যেকটা অংশের মানুষ এই যে নৈতিকতা, মূল্যবোধ, সমাজের প্রতি দায়বদ্ধতাটা, এইটাকে সামনে রেখে তারা যেভাবে এগিয়ে আসছে সেটা আমাদের কাছে একটা সফলতার ইঙ্গিত। তো আমি আবারও শারদীয়ার শুভেচ্ছা জানাই, ধন্যবাদ জানাই আমাদের এই বুজং গার্লস স্কুলের শিক্ষক শিক্ষিকা মহলকে।
Jatrapur thanani mungwi ereng tai thokai case swnamani kok silsamung tisaui Kathaliani simi Sonamura thangnani laharo achugwi lahar kasoka amchaini lukurok. Kok silsamung tisajakha rubber bolong bisingo rutogwi manmani sidi ganani khungsa nogo plan swnamwi toniwi rikha tai a nokni bagrani sakao berwi rikha. O patimungni yagulo amchaini lukurok kok silsamung tisaka Jatrapur thanani officer Arup Debbarma rangni bagwi omohai ereng case swnamkha hinui.
অবরোধ কেন?
হ্যাঁ, সবাইকে নমস্কার। আজকে অবরোধটা হলো কালকে একটার সময় পুলিশ রাবার বাগান থেকে গাঁজা পায়, কে বা কারা রেখেছে হুদিশ পায়নি। এবং রাবার বাগানের পাশে আব্দুর রহমানের বাড়ি ছিল, ওই বাড়িতে কাউকে না পেয়ে ওই বাড়িতে গিয়ে গাঁজা রেখে ভিডিও, অডিও এবং ছবি তোলা হয়। তারপরে পার্শ্ববর্তী যে বাড়ির লোক আছিল ওই লোকের জিজ্ঞাসা করে ওই বাড়ির লোকের নাম কি, তো তারা তো নিঃসন্দেহে বলে দিছিল ওই বাড়ির নামের লোক আলমগীর হোসেন। তো ওনার নামে এফআইআর করে থানায় নিয়ে চলে গেছে, কিন্তু ওই গাঁজার সঙ্গে কোনো লোক পায়নি এবং কোনো লোক আসিল না ওইখানে। পুলিশ প্রশাসন রাবার বাগান থেকে গাঁজা নিয়ে যায় এবং বর্তমানে 15 হতে 16 জন দেখতে পেয়েছে এতটুকু।
কোন থানার বিরুদ্ধে এই অভিযোগ?
ওই তো কাঠালিয়া যাত্রাপুর থানা।
ওসি কে ছিলেন? নেতৃত্বে কে ছিলেন?
অরুণ দেববর্মা।
Chandipur Vidhansabha khobjak 46, 47 tai 48 nong booth Congress Committee ni saktharmani bai Sonamukhi hatio kaisa pandani bisingtwi dal bidal bodol yakarwi Congress bodolo hapka. O pandao CPIM tai BJP bodol yakarwi 41 poribarni 183 voter Congress bodolni bana romkha. A salni pandao manjakha bidayok Birjit Sinha, jela Congress সভাপতি মোহাম্মদ বদরুজ্জামান, প্রদেশ কংগ্রেস কমিটিনি আদং রুদ্রেন্দু ভট্টাচার্য, শ্যামল ভট্টাচার্য, চণ্ডীপুর ব্লক কংগ্রেস সভাপতি সুধাংশু সিনহা তাই লোকরক o pandao manjakha।
এই ভারতবর্ষের মধ্যে কত ধর্মের মানুষের বাস, হিন্দু, মুসলমান, শিখ, জৈন, বুদ্ধিস্ট, কত ধর্ম, এটাকে একই সূত্রে বেঁধে রেখেছে ভারতের জাতীয় কংগ্রেসের ধর্ম নিরপেক্ষ আদর্শ। কংগ্রেস দুর্বল হলে দেশ দুর্বল হয়, কংগ্রেস যদি দুর্বল থেকে দুর্বলতর হয়ে যায় দেশ ভেঙে যাবে। কংগ্রেসের জন্য এখন আছে। সুতরাং আজকে আপনারা সঠিক সিদ্ধান্ত নিয়েছেন। কালুকড়া একসময় কংগ্রেসের দুর্বোধ্য ঘাঁটি ছিল, কালুকড়া জলায় এই দুইটা গাঁওসভা কংগ্রেস আজকের কথা নয়, 30 বছর আগে যারা এখানে আমাদের নেতৃত্বে ছিলেন তাদের নেতৃত্বে এই অঞ্চলগুলা কংগ্রেসের ঘাঁটি হিসাবে পরিচিত। আপনারা এসেছেন, খুব খুশি হয়েছি। এবং আজকে একটা জিনিস পরিষ্কার যে গৌরনগর ব্লক কংগ্রেস দখল করেছে। গৌরনগর ব্লকে 20টা গাঁওসভার মধ্যে আমরা 15টা দখল করেছি, যার জন্য কোনো অশান্তি নাই।
Tangsalo o saterni chada thumnani no tui kok banglaiwi butok onglaikha. O patimungni yagulo police ni samung tangmani no tui kok silsamung tisajakha. Patimung patikha Churaibari ni Kodamtola o koktwma o saimankha Kodamtola block ganani Indian Club ni adongrok club bwskangni laharo bwchajak o saterni chada thumna bagwi. Afuru khungsa malkhungo khoroknwi sikla tai khoroknwi sikli phatar hasteo sak naijakna bagwi thangmani afuru malkhung mwthak riwui rang sanmani bagwi walaimungo kwlaikha. O patimungni yagulo police ni naikolmungno tui dal bidal kok silsamung tisajakha.
CC camera ভাঙছে, আমার দোকানের খাতা উতা যা আছিল, খাতার ব্যাগের ভিতরে টাকাও আছিল, সব শেষ। দোকানের মালপত্র তো নিয়ে রাখছই না করে, তালা তুলা ভাঙ্গিয়া ক্যাশ উস নিয়ে আমার দোকানের মালপত্র, চাউলের বস্তা, মরচর বস্তা, তেল, 5 লিটারের তেলের ক্যান সব ভাঙ্গিয়া গুড়া সব লইয়া গেছে।
বাজারও কেমন দোকানপাট ভাঙচুর হয়েছে?
বাজারও হিন্দু দোকানপাট তো প্রচুর ভাঙছে, প্রায় যতটা আসলো কাঠের দরজালা সব শেষ, সব ভাঙ্গে গুড়া।
প্রশাসনটা জানাইছেন নি আপনারা?
প্রশাসন তো সামনেও তো এই কাজ হয়েছে।
প্রশাসনের বিরুদ্ধে কি কইবা?
প্রশাসনের বিরুদ্ধে আর কিতা কইতাম, যেটা সঠিক যদি তারা পদক্ষেপ নিত তাইলে এই অবস্থা কোনো সময় হইতো না। কারণ দিনে 11টা থেকে এই ঘটনা আরম্ভ হয়েছে আস্তে আস্তে, কিন্তু প্রশাসন যদি সঠিক ব্যবস্থা নিত তাইলে হয় না। এর আগরবারও যে ঘটনা হয়েছে, যদি এটা সঠিক ব্যবস্থা সাথে সাথে না হইতো তাইলে হয় না। কিন্তু প্রশাসনে সবসময় একটা দুর্বলতা দেখা যায়, দুর্বলতা যার লাগিয়ে এই ঘটনা ঘটছে। যদি এটা সঠিক সব সাথে সাথে যদি কোনো ব্যবস্থা না হইতো তাইলে এই ঘটনা হয় না।
Taisa sikok hinui সন্দেহ khlaijakgui amchaini lokurokni yago romjakha khoroksa Bangladesh ni sikla. Koktwmao saimankha koktisal hordipuro Sonamura sakhamno ganani amchaio o saterni bagwi pandelo samung tangwi tongmani baksa lokurok nukha. Khoroksa sikla khungsa thela gario it boksaui telangjak nogoi pandelo samung tangwi tongjak lokurok sikok wansugui romkha tai Sonamura thanao koktwma rohorkha. Sonamura thanani police a sikokno kok sungmani yagulo saimankha a sikla Bangladesh ni hinui.
আমরা এখানে পূজার কাজ করতেছি। আমরা যে মন্দিরের সবাই পাড়া প্রতিবেশীরা মন্দিরের পূজার কাজ করতেছে। এমন সময় সোনামুড়া হসপিটাল রোড, আমরা সমসদ্রি বিদ্যালয় সংলগ্ন এখানে পূজার কাজ করতেছে।
কোন জায়গায় এটা? কোন জায়গায় এটা? আচ্ছা আচ্ছা।
এমন সময় একটা এই ঠেলা ওই দিক থেকে আসতেছে, আইসা সন্দেহ হয়েছে। এই গাড়িটার ভিতরে আপনার ইট, দাও, দড়ি, বিভিন্ন রকমের চাকু দেখিয়া সন্দেহ হয়েছে। সন্দেহ হওয়ার পরে তারা জিজ্ঞাসা করা হয়েছে, লাইট একটা পাওয়া গেছে। তারপরে সন্দেহ হওয়াতে তারা জিজ্ঞাসা করাতে তার বাড়ি বলছে যে তামসাবাড়ি। তখন ঠিক আছে, তামসাবাড়ি কোন বাড়ি? ও আমি নিয়ে আইতাছি আমার ভাইয়েরই। তো গেছে, ভাইয়ের কাছে গেছে, ভাইয়ে আর আইছে না, সে আবার রিটার্ন আইছে গাড়িটা নেওয়ার জন্য। এখানে bangladesh থেকে এসে এখানে তামসাবাড়ি সে যে বললো আর কি, যাকে ধরলাম সে বললো যে ফজর আলী তামসাবাড়ি, ফজর আলীর বাড়িতে ভাড়া থাকে। এখানে ভাড়া থাকে সেরা সে আধার কার্ড, I card তৈরি করছে, তারপরে সব কিছু তৈরি করছে।
Kisisani bagwi kotor patimungni yago banchikha khungsa nokni borokrok. Koktwmao saimankha Beloniani Netaji Polli amchaio atomsa khungsa roller malkhung khungsa nokni tin bera swbai rikha. Phiyaba roller malkhung chaloknai steering yakarwi barkhlaiwi kharka. A nokni borokrok kirijagwi nokni ongkhorwi laharo kharmani bagwi banchikha. Patimungni yagulo koktwma rohorjakha Belonia thanao.
উঠানের মধ্যে দাঁড়াইছি, গাড়িটা আইতেছে দেখলাম, আইয়াই প্রথমে ধাক্কা দিয়া এদিকে দৌড়, সে নাইমা পালাইয়া গেল গা।
হ্যাঁ,
আমি দেখলাম আমার চোখের সামনে দৌড়ে আছে, দৌড়ে গেল গা। এদিকে যখন কন্ট্রোল করতে পারে না তখন সে নামে গেছে। আমি উঠানের মধ্যে দাঁড়ানো, ড্রাইভার আগে নামে গেছে, ছাড়ে দিয়ে বাগিছি।
ও ও ড্রাইভার আগেই নেমে পালাইয়ে গেছে। আচ্ছা, এইটা কোন জায়গা?
এটা নেতাজি পল্লী বিলোনিয়া।
কি নাম আপনার?
আমার নাম শঙ্কর চক্রবর্তী, এটাই আমার বাড়ি।
এটা আপনার বাড়ি?
Korbuk bwkhasteo kwtal college ni bagwi thainaina thangkha amchaini bidayok tai SDM tai kuchuk bedekni adongrok. Korbuk amchaini lokurok kudukmani simi naisingmani college ni bagwi paithago o imang kuplung wngna naikha. Tangsalo college ni thai thangwi naimani o manjakha 43 Korbuk ni bidayok Sanjoy Manik Tripura tai Korbuk bwkhasteni tribal welfare bedekni officer Anurag Debbarma tai Korbuk SDM Samjoy Jamatia.
Belai khe hambai chwng tini oro phaimani khe chini borom gwnang Korbukni manoniyo MLA bo oroni o agio khnao je college ni bagwi jaga naijak hinui oro je omo khe Jolaiya ganani kaisa jaga oroni o agi chini borom gwnang mukhyamantri kwcham Biplab Deb sir songbo naithangkha po, hingke manoniyo MP Protima Bhowmik ji bo naithangkha po, erpore public bo oroni o hajakha hinui salaio. Hingke naijak hinui samani pore oro porcha bo nukha je college ni bagui college ni je nangmani jaga rwjak, porcha ongkhajak, court ni bang bo ongkhajak gana gini khe. Hingke chwng tini jaga o phainai phaiya khoba ang oro SDM wngwi kwtal khe join khaipaimani pore oroni local manoniyo MLA tei অন্যান্য যারা জনপ্রতিনিধি tongnai tei oro community leader elakabasi ani respected DCM Anurag Debbarma ke tini chwng nailaiphai omo college ni jaga hi agi teke swnamjak hinui nailaiphai জনগণ bo chajak oro jaga o hingke center o klai hinui hingke tabuk joratui apatoto omo college ni bata khe jaga ongkhajak record rok wngpaibaijak bono chwng tini guri nailaiphaiyo. Tabuk পরবর্তী পদক্ষেপ হিংকে chini borom gwnang MLA bahai bai khainai bo পদক্ষেপ nanai, কিন্তু omo jaga hinkhe college ni bagui apatoto jaga record ongkhajak.
Julaibari Vidhansabha thaino tisamungni bagwi dalbidal samungrok chengsak Montri Shukla Charan Noatia. Tangsalo Julaibari Vidhansabha thai khobjak Chorokbai Madhyapara o kaisa pandani bisingtwi kwtal library chengsaui rikha Montri Shukla Charan Noatia. Pandao teibo manjakha Julaibari block ni kwcham chairman Rabi Nomo tai amchaini mongnang adong Monindra Biswas tai lukurok o pandao manjakha.
এবং তার সাথে আজকে যারা সমভূমি সামাজিক সংস্থা, আপনাদের জন্য এটা আলাদাভাবে এটা চিন্তা রেখেছি। এবং আপনারা বিভিন্ন সামাজিক বিভিন্ন প্রোগ্রামগুলি আপনারা করে থাকে, বিভিন্ন নাট্য বা বিভিন্ন গান, বিভিন্ন নাচ, সেগুলো আপনারা করে এসেছে। আমিও প্রায় সময় আমি অংশগ্রহণ করেছিলাম বিগত দিনে। আমাদের কুষারঘাট তরুণ সংঘ ক্লাবে ছিলেন, তাই আপনাদের জন্য আমার কাছে রিকমেন্ডেশন এসেছিল যে ক্লাবের বিভিন্ন পরিকাঠামো বা ক্লাবের বিভিন্ন উন্নয়নমূলক কাজ করা, সেই জন্য আমি তরুণ সংঘ ক্লাব সামাজিক সংস্থা তাদের জন্য আমার বিএ ফান্ড থেকে প্রায় 2.5 লক্ষ টাকা আমি স্যাংশন দিয়ে দিয়েছি।